নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য বানাবো শিং মাছের দারুণ একটা রেসিপি যা আপনাদের প্রত্যেকেরই ভীষণ পছন্দ হবে আর খুবই অল্প সময়ের একটা রান্না, যা এই গরমের জন্য খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর এখানে দেখুন ট্যাংরা মাছও আছে। ট্যাংরা মাছের রেসিপিটা আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই রেসিপিটা দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে। খুবই অল্প সময়ের একটা রেসিপি যা এই গরমের জন্য ভীষণ উপকারী হবে। অনেকদিন পর আমি বাজারে এই ধরনের লোকাল মাছগুলো পেলাম, তো তার জন্য নিয়ে আসলাম। শিং মাছ পাওয়া যায় সবসময়, কিন্তু চাষের মাছটা পাওয়া যায় লাল লাল, সেই সমস্ত শিং মাছগুলো খেতে বিশেষ একটা ভালো লাগে না। এই কালো কালো শিং মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। যখনই আপনারা শিং মাছ কিনবেন এরকম কালো কালো মাছগুলো কিনবেন, এই মাছগুলো খেতে খুবই ভালো লাগে। আর এই মাছটাই লোকাল। এখানে এক পোয়া শিং মাছ আছে, এক পোয়া শিং মাছের দাম দেড়শো টাকা নিয়েছে। যদিও এই মাছগুলো আড়াইশো টাকা করে পোয়া, সেদিন একটু কম দামেই পেয়েছি। তো যাই হোক, আমি শিং মাছ কাটাটা আপনাদেরকে দেখালাম না, আমি দোকান থেকে কেটে এনেছি। অনেকটাই বেলা হয়ে গেছিলো, তার জন্য আর কাটাটা দেখালাম না। নেক্সট টাইম আমি আপনাদেরকে এই শিং মাছ কাটাটাও শিখিয়ে দেবো, যে শিং মাছ আসলে কিভাবে কাটতে হয়। দোকানদারও ঠিকঠাক মতো কাটতে পারেনি, দেখুন মাছের ডিমগুলো একদম বের করে দিয়েছে। তো যাই হোক, দেখুন আমি মাছে নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, আদা, জিরা, গোটা ধনিয়া, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, একটা চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। তো দেখুন আমি সব মশলার সাথে মাছটাকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। সমস্ত মশলার সাথে খুব ভালো মতো মাছটা মেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন, যাতে করে মাছের মধ্যে হলুদ, লবণ, মশলাগুলো খুব ভালো মতো ঢুকে যায়। হাতে অনেকটাই মশলা লেগেছিল, তার জন্য অল্প একটু হাতটা ধুয়ে নিলাম। তো যাই হোক, দেখুন এরপর কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে অল্প একটুখানি জিরা। তেল আর কড়াইটাকে কিন্তু খুব ভালো মতো গরম করবেন, তা না হলে কিন্তু মাছগুলো কড়াইতে আঁকড়ে ধরবে। তো যাই হোক, দেখুন জিরাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাখানো মাছটা দিয়ে দিলাম। হালকা হাতে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাছটাকে একটু কিছুক্ষণ কষিয়ে নেব। খুবই গরম পড়েছে, আর এই গরমে কিন্তু বেশি সময় ধরে রান্নাবান্না করতে একেবারেই ভালো লাগে না। তো বন্ধুরা, আমার রান্নাবান্নাগুলো ফলো করে আপনারা রান্নাবান্না করুন, দেখুন আপনাদের রান্নার সময়টা অনেকটাই বেঁচে যাবে, তরকারিও হবে অনেক বেশি সুস্বাদু, আর বিশেষ করে এই গরমের জন্য তো খুবই উপকার হবে। এভাবেই হালকা হাতে মাছটাকে নাড়াচাড়া করবেন, যাতে করে মাছগুলো ভেঙে না যায়। একটু সময়ই আমরা কষাবো, বেশিক্ষণ কষাবো না, যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যায়, ততক্ষণই কষাবো। কাঁচা মশলার গন্ধটা থাকলে খেতেও ভালো লাগে না, আর খেলে পরেও প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যায়। তো একটু কিছুক্ষণই আমরা ভাজবো, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা বেরিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, শিং মাছ আমার কষানো হয়ে গেছে, মশলার গন্ধটা খুব ভালো মতো বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি শসা। এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। মাছের ঝোলে শসা দিলে খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি এর আগে শসা মাছের ঝোলে দিয়ে না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। তো বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, হালকা হাতে ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। লবণটা একটুখানি কম হয়েছে, তো তার জন্য দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমার চ্যানেলে মাছের আরও অনেক রেসিপি দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে মাছের সেই সমস্ত রেসিপিগুলো দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। কিছুক্ষণ পর পর তরকারিটা হালকা হাতে নাড়াচাড়া করবেন, যাতে করে মাছগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। শসা দিয়ে শিং মাছের তরকারিটা আমার হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দিলাম অল্প একটুখানি ধনিয়া পাতা। হালকা হাতে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ রেখেই তরকারিটা নামিয়ে নেব। দেখুন, শিং মাছের তরকারিটা থেকে হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব। আর কালারটা দেখুন, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আমার রেসিপিগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের লাভ ছাড়া লস হবে না। আপনাদের রান্নাবান্নার সময়টা তো অনেক কম করে দেবই, তার সাথে সাথে আপনাদের মশলাপাতির খরচও কিন্তু অনেক কমে যাবে। আর আপনারা অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন অনেক সুস্বাদু রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো ফলো করে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর আজকের শিং মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন তরকারিটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে তরকারিটা কেমন লাগলো আপনাদের। আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা, আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।